স্মৃতিগুলো আসছে ফিরে।
উত্তরবঙ্গ তো ঘুরতে যান অনেকেই, কিন্তু কজন জানেন বলুন তো, ময়নাগুড়ি শহর থেকে মাত্র 14 কিলোমিটার দূরে হুসলুরডাঙ্গা গ্রামের পাশেই রয়েছে উত্তরবঙ্গের সবচেয়ে প্রাচীন মন্দিরগুলির মধ্যে একটি জটিলেশ্বর। বলা হয় এই মন্দির নাকি তৈরি হয়েছিল গুপ্ত যুগে, 300 থেকে 620 খ্রিস্টাব্দে। বর্তমান মন্দিরের চারপাশের দেওয়াল সাক্ষী দিচ্ছে সেই প্রাচীন যুগের ভাস্কর্যের। এত বছরের রোদ, বৃষ্টি এবং হয়তো আরও বেশি মানুষের অত্যাচারে দেওয়ালের গায়ের মূর্তি অনেকটাই ক্ষয়প্রাপ্ত। তবে মূর্তিগুলোর দিকে তাকালেই আন্দাজ করা যায় এর প্রাচীনত্ব। মন্দিরের পাশের সরোবরের ধারে বসে আপনি অনায়াসে কল্পনা করে নিতে পারেন যে যুগ যুগ ধরে কত তীর্থযাত্রী রেখে গেছেন তাদের পদচিহ্ন। এবার তাহলে উত্তরবঙ্গে গেলে পায়ে পায়ে দেখে নিতে ভুলবেন না অঞ্চলের অন্যতম প্রাচীন এই মন্দিরটি। জটিলেশ্বর মন্দির চত্বর থেকে রইল আনবক্স টিমের এই ছোট্ট প্রতিবেদন। ভালো থাকবেন সবাই।